ওয়েল, গুড মর্নিং সবাইকে। আপাতত আজকে একটা নতুন দিন, নতুন একটা মুহূর্ত। দেখতে পাচ্ছ আমার পাশে আছে একজন মহান ব্যক্তি। না দেখালাম না ওকে, বাদ দাও, ওকে দেখালাম নাই।
নমস্কার করতে গেলাম, অপমান করে দিল।
অমিতাভ বচ্চন নাকি? নমস্কার করি সবাইকে। তো যাই হোক, আজকে আমরা যেতে চলেছি নতুন একটা জায়গা। তো সেই জায়গাটার নাম হচ্ছে shivgadi dham.
দেখে নেবো।
সবাইকে দেখেই লাই, অনেক দেখতে গিয়ে
আজ আমায় যারা যারা ঠকিয়েছে তাদের আমি ছাড়বো না।
সবাইকে দেখে নেবে। চলো তাহলে রাস্তায় গিয়ে মানে যেতে যেতে আর কি কথা হচ্ছে। ও তো অনেক কজনকে ছাড়বে না বলছে, দেখি কজনকে ধরে রাখে। আমিও গিয়ে ধরবো পেছন পেছন, দেখে নেবো। সবাইকে দেখতে দেখতে আমরা পৌঁছলাম রঘুনাথগঞ্জ। পাশে বইছে মা গঙ্গা। কিছু কিছু পুরনো স্মৃতি সময়ের ধুলোতে ঢাকা পড়ে যায়। রঘুনাথগঞ্জে কিছুক্ষণ রেস্ট নিয়ে, আমার পরীকে কিছুক্ষণ রেস্ট দিয়ে আমরা বেরিয়ে পড়লাম পরবর্তী গন্তব্যস্থল ফারাক্কার দিকে। অবশ্য জিয়াগঞ্জ থেকে যখন বেরোই তখন মোটামুটি গরম আবহাওয়া ছিল, কিন্তু বর্তমানে হাওয়া দেওয়ায় রাইডিংয়ের অনুভূতিটা ভালোই হচ্ছে। এই হ্যালো, আপাতত আমরা দুই ভাই এসে দাঁড়িয়েছি NH 34-এ, ফারাক্কা থেকে একটু জাস্ট আগে। তো আপাতত একটু রেস্ট নিচ্ছি, হাতেরও যাচ্ছে তা অবস্থা হয়ে আছে তামাচা দিয়ে। ফারাক্কা থেকে বেরোনোর পর আমরা ঢুকে পড়লাম ঝাড়খণ্ডের শিবগাদির রাস্তায়। শুরু হলো আঁকা বাঁকা ছোট পাহাড়ি রাস্তা। জার্নির মাঝে মধ্যে কখনো হচ্ছিল বৃষ্টি, কখনো দিচ্ছিল ঠান্ডা হাওয়া। বার কয়েকবার আমাদের থামতেও হয়েছে। তবে এরকম একটা মসৃণ রাস্তা দেখে গাড়ি নিয়ে একবারও ইচ্ছে করলো না আর থামতে। আরেকটু কিছু দূর এগোতেই নজরে পড়লো আরেকটু বড় বড় পাহাড়ের ঢিবি। এইবার আবার একটু ইচ্ছা করলো যে না থামি, থেমে নেচারকে একটু অবজার্ভ করি, কিন্তু প্রপার অবজারভেশনের জায়গা খুঁজে পাচ্ছিলাম না। একটু এগোতে দেখলাম ছোট্ট একটা ব্রিজের মতো রয়েছে, ভাবলাম ওখানেই দাঁড়াই। চটপট করে গাড়িটাকে তাড়াতাড়ি পার্ক করে দিলাম এক সাইডে। এখানে অবশ্য আমার ভাই আমাকে রবীন্দ্রসঙ্গীত শোনাচ্ছিল। বুঝতেই পারছো দুই ভাই একসঙ্গে থাকলে কিটির পিটির লেগেই থাকবে।
ওহো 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 ম্যান, ও ওদিককার লোকেশন ভিউ।
এরকম পাহাড়ি রাস্তার মাঝে এরকম একটা ছোট্ট ব্রিজের ওপর লোকেশনটা দেখে মনটা বেশ ভালো হয়ে উঠলো ঠিকই, কিন্তু পর মুহূর্তে দেখলাম যে মেঘ চমকাতে শুরু করলো।
ঝিরিঝিরি বৃষ্টি হলেও আমাদের খুশির কোনো বাদ নেই।
ওইখানে দেখো পাহাড় শুরু হচ্ছে, ওইখানে দেখো পাহাড় শেষ হয়ে গেছে। পাহাড় এটাই গল্প।
তবে এই গোটা জার্নির রাস্তার মধ্যে আমার বেস্ট রাস্তা লাগলো এটাকে, বেশ শান্ত এবং নিরিবিলি। বেশ খানিকটা পথ এগোতে লক্ষ্য করলাম দূর দূরান্তে ছোট ছোট পাহাড়গুলো ক্রমশ যেন বড় হয়ে আসছে। তার মানে আমরা শিবগাদি ধামের খুবই কাছেই। তো এখানে এসে গাড়িটা রাখলাম আমাদের, এই জায়গাটা রাখলাম আমরা গাড়িটাকে, জুতো হেলমেট সবই। তোমরা যারা দূর দূর থেকে শিবগাদি মন্দিরে পুজো দিতে আসতে চাও তারা এখানে এসে গাড়ি জুতো সব রাখার ব্যবস্থা পেয়ে যাবে। এছাড়া তোমরা এদের কাছে পেয়ে যাবে পুরো পুজোর সামগ্রী। আপাতত আমরাও পুজোর কিছু সামগ্রী নিয়ে হর হর মহাদেব বলে এগিয়ে চললাম। মন্দিরের সামনের প্রবেশপথের রাস্তাটা এতটাই সুন্দর লাগছিল যে গোটাটা ক্যাপচার না করে থাকতে পারলাম না। এখন অফ সিজন, তাই জন্য খুব একটা বেশি ভিড় নেই, কিন্তু শ্রাবণ মাসে কিংবা মহাদেবের কোনো পুজোর সময় ভক্তদের ভিড় উপচে পড়ে। এইটি মন্দিরের মূল প্রবেশদ্বার, যেখানে নন্দী মহারাজের উপর বসে রয়েছেন শঙ্কর ভগবান। মন্দির চত্বরের প্রধান গেট থেকে শুরু হয়েছে সিঁড়ি, যে সিঁড়ি ধরে আমাদের যেতে হবে শিবলিঙ্গের কাছে। এসে পৌঁছলাম শিবগাদি ধামের শিবলিঙ্গের গুহায়। আর তোমরা হয়তো দেখতেই পাচ্ছ যে গুহার যে উচ্চতা সেটা খুবই অল্প, একটু অসাবধানতা হলেই মাথায় বাড়ি খেতে পারো। জায়গাটা একবার ভালো করে ঘুরে তোমাদের দেখাই। আমার সামনে ঠিক ভোলে বাবার দিক করে মুখ করে বসে রয়েছেন নন্দী মহারাজ। এখানে শঙ্কর ভগবানের শিবলিঙ্গ ছাড়াও রয়েছে আরও অনেক দেবদেবীর মূর্তি। আপাতত আমরা কষ্ট করে দুজনে মিলে এসে পৌঁছেছি। যাচ্ছা তাই অবস্থা, যাচ্ছা তাই অবস্থা উঠতে গিয়ে দেখতে পাচ্ছ উপরে এরকম পাহাড়ে, মানে অনেকের মুখে শুনেছি যে ভগবান নাকি এখানে, ভগবান শিব নাকি এখানে বসেছিলেন, তার জন্য এটা সামথিং এরকম।
কি ঘেমে তো যাচ্ছে তাই হয়ে গেলি।
তো আপাতত পৌঁছে গেছে। এখানে দেখো সাজি ফাজি সব সাজিয়ে এনেছি। আজকে পুজোটা দিয়ে বেরোবো। সময় যদি হয় তো আমরা মতিঝর্ণা যাবো, সেটাও কভার করবো। কেউ বলবে না কিন্তু আমি কাঁদছি, হ্যাঁ বলবে না কিন্তু।
এই সময়টায় ভিড় কম থাকায় ভক্তি ভরে পুজো দিয়ে আমরা বাইরে বেরিয়ে এলাম। ছোট্ট পাহাড়ের গুহাটির নিচে রয়েছে মন্দিরটি। বাবার শিবলিঙ্গের গুহার মন্দিরের পাশে রয়েছে বজরংবলীর ছোট্ট একটা মন্দির, যা আমাকে জিয়াগঞ্জের বজরংবলী মন্দিরের কথা মনে করিয়ে দিচ্ছিল।
যাচ্ছি একটা নতুন জায়গা, জানি না কোথায় যাচ্ছি। একটা সিঁড়ি দেখতে পেলাম, উঠে গেলাম, দেখি যাই আপাতত।
অবশ্য জায়গাটার প্রকৃতিটা উপর থেকে অসম্ভব সুন্দর দেখাচ্ছিল।
আপাতত পুজো টুজো সব হয়ে গেল, বেরোচ্ছি মন্দির থেকে। যা যা ফুটেজ পারলাম নিলাম। একদম এনার্জি নেই শরীরে, একদম এনার্জি নেই। টানা সকাল থেকে একটানা গাড়ি চালিয়ে এসে, যাই হোক শুরু তো হলো, এরপরে আরও ভালো ভালো জায়গা, ভালো ভালো ব্লগ আসবে। আপাতত আজকেরটা একটু অ্যাডজাস্ট করে নিও, দেখি আর কতটা দেখাতে পারছি।
সময় এলো shivgadi dham থেকে বাড়ি ফেরার। অবশ্য দুই ভাই মিলে বেরোনোর সময় ঠিক করলাম যে আশেপাশের পাহাড়গুলি কাছ থেকে ক্যাপচার করব।
কষ্ট করার পরেই পৌঁছেছি, খেটে খুঁটে বাপরে বাপ, মাথা ফাতা খারাপ হয়ে গেছে। আর পৌঁছাতে গেছি, কোথায় পৌঁছেছি দেখো
দেশ দাঁড়া, এবার অফরোডিং এ নোংরা চোদা রাস্তা দিয়ে কি কষ্টে আসতে হচ্ছে। এদিকে আবার কারখানা পাথরের, ওদিকে পাহাড়।
রাস্তাটা দেখো একবার।
ইচ্ছে ছিল কিছু ভালো ভালো সিনেম্যাটিক শট নেওয়ার, কিন্তু এই গরমে। অবশ্য শিবগাদি রাস্তাটা বেশ ভালোই ছিল, মাঝে মধ্যে মেঘলা, মাঝে মধ্যে বৃষ্টি।
মোটামুটি রাস্তার যে অবস্থা তোমাদেরকে দেখায় একবার, রাস্তাটা দেখো। ভাই দূরে দাঁড়িয়ে কথা বলছে, রাস্তাটা একবার দেখো কি অবস্থা। এই ভাঙাচোরা রাস্তা দিয়ে আপাতত আমরা এলাম।
চলো এবার সামনের দিকে এগিয়ে যাই।
যা লোকেশন এখানকার,
করা যায়।
দুই ভাই মিলে এই গরমের মধ্যে ভুলভাল বকতে বকতে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। অবশ্য এই সাইডটায় রোদ গরম বেশি থাকলেও আমাদের সৌন্দর্যটা এতটাই মোহিত করছিল যে মনে হচ্ছিল যতটা পারি ক্যাপচার করে রাখি।
ও এই লোকেশনটা দেখো গাইস, জাস্ট একবার। রাস্তাটার অবস্থা খারাপ, তো স্টেবিলাইজার একটু কম কাজ করবে ঠিকই, বাট এটা সেরা সেরা লোকেশনটা। রাস্তা কেন ঠিক করে না কে জানে।
এই রাস্তা দিয়ে তো আমাদের 12টা বেজে যাবে। এদিকে সময়ও 12টা বাজবে, আমাদেরও 12টা বেজে যাবে। পুরো পাহাড়ের পাশে চলে এসেছি। উঠে যাই পাহাড়ে, ভালো লাগছে না।
হ্যাঁ, মানে ভুরভুরে পাহাড় রে।
উঠেই যাই পাহাড়ে, উঠেই যাই পাহাড়ে।
হ্যাঁ
হ্যালো গাইজ, আজকে পাহাড়ে অফরোডিং করতে এসেছি। হ্যাঁ, এই দেখো পড়ে গিয়ে আমার দাঁত ভেঙে গেছে।
নেবো।
দেখে তো নিচ্ছি, দেখে নিতে গিয়ে তো আজকে আমাদের অবস্থা এরকম। ওরে
ও
দারুণ জায়গা ভাই, দারুণ জায়গা ভাই।
ভাই, রিলস বানানোর জায়গা ভাই, ভাই রিলস বানানো।
এই ব্লগটা একটু অন্য ধরনের হয়ে যাবে, একটু অন্য ধরনের ব্লগ হয়ে যাবে।
হ্যাঁ ভাই, রিলস বানানো এই বাগানটা ভাই, এর থেকে বড় আমি কিছু দেখতে পাই। বাগানওয়ালা রিলস বানানোর বাগান।
আমরা ভালো রাস্তা দিয়ে এসেছি না খারাপ রাস্তা দিয়ে এসেছি কোনো বুঝতে পারছি না।
ও পাথর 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 ভাই,
আমরা ভালো রাস্তা দিয়ে এসেছি না খারাপ রাস্তা দিয়ে এসেছি কিছু বুঝতে পারছি না একবার।
ও
কারণ রাস্তাও ভাঙাচোরা ঠিক আছে, বেকার রাস্তা, কিন্তু লোকেশন সেরকম।
লোকেশনও সেরকম গোপাল মনে
কেউ এসে আবার চিন্তা না করে তাহলে। হ্যালো, আমি ছিনতাইবাজ বলছি।
বলছে আবার, আপনি বলেন না রে। এমন করে দেখছে পারে এমন কেউ একটা প্ল্যান
এলিয়েনরা এই রাস্তায় চালাতে পারবে। ওরে সব জায়গা, সব জায়গা এইগুলো ঠিকই। এইসব লোকেশন দেখা, সব লোকেশন দেখা। আমার মনে হয় না এই রাস্তা থেকে গাড়ি ফাড়ি নিয়ে আসে, বুঝলি?
সেটাই, মানে একটা তো বাইকার দেখছি না,
এটা ছাড়া কোনো সাইকেল ফাইকেল কিচ্ছু দেখলাম না।
এরকম একটা জনমানবহীন রাস্তা দিয়ে যেতে ভয় করছিল ঠিকই, কিন্তু একটা সিনও যাতে মিস না যায় সেই জন্য যতটা পারছিলাম আমরা ক্যাপচার করে যাচ্ছিলাম। অনেকটা দূর চলে আসার পর ভাবলাম যে না, অনেক হলো ঘোরা, এবার ফিরে যাই।
বাপরে, চারিপাশে শুধু পাহাড়।
পায়ের কি অবস্থা ধুলোর মধ্যে। হ্যাঁ ও কোথায় চলে গেল? এত উপরে উঠে নিঃশ্বাস পাওয়া যাচ্ছে না ঠিকঠাকভাবে, গরম হাওয়া, ও অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ও কত দূর চলে গেল, আমাকে এবার হেঁটে হেঁটে যেতে হচ্ছে অত দূর।
Slight right.
উফ উফ, তবে লোকেশনটা বেশ ভালো লাগছে। আহ কি অবস্থা।
ফাইনালি কিছুটা জার্নি করার পরে এরকম একটা দুর্গম লোকেশন থেকে একটা লোকালয়ে এসে পৌঁছলাম। এবার চলেছি বাড়ির উদ্দেশ্যে। অবশ্য বাড়ি ফেরার সময় নজরে পড়লো এই জায়গাটি। সময় এসে উপস্থিত হলো ভ্লগটি সমাপ্ত করার। অবশ্য যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো নিজেদের বন্ধুদের সঙ্গে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও। আজ আসি, সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে অন্য একটা ভিডিওতে।